এই হচ্ছে আমাদের বেডরুম, কিচেন, আর মাঝখানে হচ্ছে ড্রয়িং রুম।
বেডরুম, কিচেন, এখানে হচ্ছে ড্রয়িং। ওয়াশরুম কোথায়? সারা জীবন কি গোসল না করে থাকবা?
এই যে কত সুন্দর পুকুর আছে, এখানে আমরা গোসল করব।
টয়লেট।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। কারা রে এরা?
আরে কোথা থেকে এলো এরা?
এনে কি করতেছে?
দেখছো নি, সাথে আবার বাচ্চু ভাইও আছে।
চল তো যাই দেখি, আয়।
চলো চলো। বাচ্চু ভাই, এটা তো নড়ছে, ঠিক হয়েছে তো?
হ্যাঁ, এই যে মাটি দিয়ে ঘুরাই।
কে সোনামণিরা, এইখানে কি করতেছো?
আমরা তো ঢাকা থেকে আসছি।
আমি কইতেছি ওরা দুজন ঢাকা থেকে আইছে আর বিয়া করছে, ওরা এখানে সংসার করবো।
আসলে আঙ্কেল হয়েছে কি, আমরা কলেজ লাইফেই দুজন দুজনকে বিয়ে করে ফেলেছি। আমাদের বাবা মা আমাদেরকে পরিবার থেকে মেনে নেয়নি, তাই আমরা ঢাকা থেকে পালিয়ে এসে এখানে থাকার ব্যবস্থা করেছি।
বুঝছি, নতুন বিয়া, নতুন সংসার, পরিবার মাইনা নেয় নাই, এই জন্য শহর থেকে গ্রামে আসছো। তাই বলে এই পুকুরের পাড়ে জঙ্গলের মধ্যে কি করো? বাসা ভাড়া নিয়ে থাকো।
আরে বেটা, অগসে টাকা নাই তো, আর টাকা পয়সা থাকলে কি জঙ্গলে গাছের নিচে থাকতো? আর এমন তো নাই যে অগরায় নিয়ে আমি আজ যে কোনো একটা বাড়িতে 2-3 দিন আমি রেখে দিলাম। টাকা পয়সা নাই যেহেতু আমি এখানে থাকার ব্যবস্থা করে দিছি, আর যে খাট টাট বালিশপত্র যা আছে আমি সবকিছু আমি ব্যবস্থা করে দিছি, লাগলে ওদের আমি আরো হেল্প করবো।
তাই বলে এই তেঁতুল গাছের নিচে?
তোর মনে হয় খুব সমস্যা হইতেছে, এক কাম কর, তুই অগ দুজনে নিয়ে তোকে বাড়িতে রাখ, যা।
না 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 না, সেটা সম্ভব না, আমার বউ তো মাইনা নিব না।
আরে বাবা, তুমি এত কথা কিসের জন্য বলছো জিনিসটা বুঝলাম না তো আমি। সরকারি জায়গা সরকারি গাছ, ওরা যতদিন ইচ্ছা ততদিন থাকবো, গাছ যতদিন না কাটবো ততদিন ওরা থাকবো, বুঝতে পারছিস?
না, সাথে একটা মাইয়া মানুষও আছে, কখন যে কি হয়ে যায়।
জাফর, এরম একখান ভাব নিছিস মনে হচ্ছে তুই গ্রামের মেম্বার, আটকা এসে একেবারে বিরাট জিজ্ঞাসাবাদ শুরু করেছিস। এবার তোর অন্য কোনো কাজ নাই? আমি তো দেখতেছি কি সমস্যা, তাই না? যা তোকে বাড়ি যা, এই তুই যা, যা।
বড় দায়িত্ব নিয়ে নিছস দেখতাছি তো, সংসার পাচ্ছে গাছের নিচে। হায়রে।
এটা তো আসছে ভালো করে।
কি দেখছো কিভাবে সব ম্যানেজ করলাম? কি কত সুন্দর। এই হচ্ছে আমাদের বেডরুম, কিচেন, আর মাঝখানে হচ্ছে ড্রয়িং রুম। কিউট না?
বেডরুম, কিচেন, এখানে হচ্ছে ড্রয়িং। ওয়াশরুম কোথায়? সারা জীবন কি গোসল না করে থাকবা?
কেন, এই যে কত সুন্দর পুকুর আছে, pond, super fresh and natural, এখানে আমরা গোসল করব।
টয়লেট।
বাচ্চু ভাই,
আচ্ছা আসলে তো ও তো মায়া মানুষ, ও তো জানে তানে টয়লেট করতে পারবো না। আচ্ছা আমি আমার সাথে কথা বইলা আমার বাসায় তোমার আমি ওই টয়লেট করার ব্যবস্থা করি না, সমস্যা নেই।
Thank you so much ভাই, দেখছো প্রবলেম সলভ। হ্যাঁ, কিন্তু ভাই ওরটা তো বলেন, আমি
তুমি একটা পোলা মানুষ, তুমি একটা কথা কইলা, তুমি আগানায় বাগানে যেখানে সেখানে কাম সেরা ফেলাইবা, পরে এই যে পুকুর পাড়ে এসে শেষ কামটা তুমি সেরা ফেলাইবা, সমস্যা কি?
ইউ ভাই আগানে বাগানে মানে ভাই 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 প্লিজ, আপনি যেমন ওর জন্য ম্যানেজ করছেন না, আমার জন্য একটু ম্যানেজ করেন না। আপনার মাকে বলে প্লিজ মানে একটা পারমিশন নেন না যেন আমি আপনাদের ওয়াশরুমটা ইউজ করতে পারি, প্লিজ।
আমারে যদি কই এত লোক বাড়িতে আইবো তাহলে তো আম্মু তো আমার গাড়াইবো। আচ্ছা সমস্যা নেই, দেখি আমি আমার সাথে কথা বইলা আমি জানাবো নি। আচ্ছা ওই বিকাল হয়ে গেছে, আমি বাড়ির দিকে যাইতেছি বুঝছো, তোমরা থাকো, কোনো সমস্যা হলে আমারে কইও।
Thank you so much ভাই। ভাই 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 আপনার পিছনে কে?
আম্মা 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 আম্মা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমার আবার কি হয়েছে? কত সুন্দরভাবে সবকিছু ম্যানেজ করলাম, তাও তুমি হ্যাপি না?
এই এই কারা, এই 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 এই, কিরে তোরা এনে কি করতেছিস?
সারগাম প্র্যাকটিস করতেছি।
সারগাম প্র্যাকটিস করছিস? এই আমাদেরকে পাগল পাইছিস? দূর থেকে শুনতেছিলাম কি খ্যাকশাল ডাকছে, এমন করছে সারগামা প্র্যাকটিস করছিস, বদমাস না এগুলা?
আরে না, ওই যে একটা গান আছে না, আউ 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 আউ।
হেই, চিন্তা করা যায় কত বড় বদমাস। এই সময় যে পোলাপান লেখাপড়া করে, সন্ধ্যাবেলায় যে বারান্দায় বসে বসে তোরা যে খ্যাকশালের মধ্যে ডাকতেছিস, ওরা ভয় পায় না?
আমার নাম যেহেতু খ্যাকশিয়াল জাফর, তাই একটু শিয়াল ডাকার প্র্যাকটিস করতেছিলাম।
চিন্তা করা যায়, তখন যদি আবার সন্ধ্যার পর আমি এনে দেখছি, তখন আমি কিন্তু একদম চেয়ারম্যানের কাছে বিচার দেবো। যা।
চু, কাজটা কিন্তু ভালো হলো না চাচ্চু।
কি ব্যাপার, মুনিয়া গেছে কোথায়? মুনিয়া, এই মুনিয়া কোথায় তুমি? মুনিয়াকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। মুনিয়া,
আরে আশপাশে আসে হয়তো বা।
মুনিয়া,
এই তো আমি এখানে।
এই তুমি গাছের উপর কেন? গাছের উপর কি করতেছো? নামো, হাত দাও। এই তুমি তুমি গাছের উপর উঠছো কেন বলো তো?
তুমি আগে এসব কথা রাখো, তার আগে বলো তুমি কোথায় ছিলে এতক্ষণ? আমি সেই কখন থেকে একা একা কত ভয় পাচ্ছি, তার উপর আবার আশেপাশে এতগুলো শিয়াল ডাকতেছিল, আমি এই জন্য ভয় একদম গাছের উপর উঠে গেছি।
হোয়াট, শিয়াল? এখানে শিয়াল আসবে কোত্থেকে? বুঝতে পেরেছি। বাচ্চু ভাই, আপনি বুঝতে পারছেন তো কোন শিয়ালটা?
বুঝছি। আর এটা শিয়াল না, জাফরের খ্যাক শিয়াল।
তার মানে ওইটা কোনো শিয়াল ডাকছিল না, এটা ওই লোকটা ছিল।
হ্যাঁ, কোনো শিয়ালই ছিল না। ওই যে জাফর নামের একটা লোক আছে না, দুষ্টু লোকটা, সেই লোকটা তোমাকে একা পেয়ে ভয় দেখিয়েছে।
আচ্ছা ছাড়ো এসব কথা, তার আগে তুমি শোনো, তুমি আজকের পর থেকে কখনো সন্ধ্যার পর বাইরে থেকো না প্লিজ, আমার একা খুব ভয় হয়। তুমি যেখানে থাকো না কেন সন্ধ্যার আগে চলে এসো প্লিজ।
না না, কোনো সমস্যা নেই, আমি সন্ধ্যার আগে চলে আসবো। আর এমনিতে আমি যে কাজটা পেয়েছি সেই কাজটা সন্ধ্যা নাগাদ শেষ হয়ে যায়।
কি তুমি কাজ পেয়েছো?
হ্যাঁ,
সত্যি? কি কাজ? গরু? তুমি গরু চালানোর কাজ নিছো, মানে রাখালের কাজ নিছো?
তো এখন কি করব? আমি কি বিশেষ ক্যাডার হয়ে গেছি যে চাইলেই জজ ব্যারিস্টার হয়ে যাব? শোনো, ছাত্র জীবনে তুমি আর আমি পালিয়ে এসে বিয়ে করছি, তাও আবার স্কুল ড্রেসে। এখন এই মুহূর্তে এই গরু চড়ানো ছাড়া আমার আর কোনো ওয়ে নেই।
তার মানে আমাদের এতদিনের সুখের সংসার, এগুলো সব স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে?
আরে বাবা তোমরা থামো তো, তোমাদের এখন কথা বলি আমি। তোমরা সাত করে আলাপ করে একখান বিয়ে করেছো, কটা? একখান, চারটে পাঁচটা না। আস্তে আস্তে সব কিছু হবে। এখন গরু চড়াইতেছো, কয়দিন পর ঘোড়া চড়াবে, তারপরে হাতি চড়াবা, অনেক বড় হবা। মানে সময় না নিতে কোনো কিছু হয় না, তাই না? একখান কথা আছে যে বিন্দু বিন্দু জল থেকে মহাসমুদ্রের তৈরি হয়।
রাইট বাচ্চু ভাই।
ওমা ওমা মা ওমা
তুই কি? তুই নিজেই তো একটা অকাল কুষ্মাণ্ড, তুই আবার কেমনি করে মানুষের এই বাণী শুনাইস?
আম্মা, তুমি এটা কি করতেছো মা? এই ছোট ভাই বোনদের সামনে তুমি আমার মারতেছো, মানে পৃষ্ঠ নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, তোমার পরে আলাদা করে বাড়িতে বুঝাই পারলাম, বুঝেছো?
তোর বুঝো নয়, তোর তুই দেশ সফলতার জ্ঞান।
Aunty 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 দেখেন আন্টি, বাচ্চু ভাইয়ের কোনো দোষ নেই। উনি জাস্ট আমাদেরকে হেল্প করার ট্রাই করেছিলেন, আমাদেরকে বাঁচার নতুন আশা দেখিয়েছিলেন, এতটুকুই।
বাঁচার আশা দেখাইছে। আরে তোমরা পোলাপান মানুষ, কোথায় স্কুল কলেজে পড়বা? তোমাদের কি বিয়ের বয়স হয়েছে নাকি?
আন্টি হয়েছে তো, আমার এই বছর 18 হয়েছে আর ওর 21 হয়েছে, এই জন্যই তো বিয়েটা করে নিয়েছি।
তাহলে তো ভালোই, বিয়ের বয়স যখন হইছে তাহলে যাও না বাপ মার কাছে, গিয়ে বাপ মার পায়ে ধরো, পায়ে ধরে মাপসে বাড়িতে উঠো গিয়া। আচ্ছা, এই যে জঙ্গলে সংসার করার এই বুদ্ধি কে দিছে তোমাকে?
আন্টি, বাচ্চু ভাই।
আমি জানতাম তোর দ্বারাই এইসব হয়। হয় তুই পারতি না এই বাচ্চা দুইটারে বোঝায় ভালো করে ওকে বাড়ি পাঠায় দিতে? চল বাসা চল, বাড়ি চল।
আন্টি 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 দেখেন, আমার আব্বু অনেক রাগী, তিনি অলরেডি ঢাকায় আমাদেরকে খোঁজাখুঁজি করার জন্য লোক লাগিয়ে দিয়েছেন। এখন যদি তার হাতে আমরা ধরা পড়ি, তিনি আমাদেরকে আর আস্ত রাখবেন না, একদম কেটে টুকরা টুকরা করে পানিতে ভাসিয়ে দেবেন।
ভালোই তো করবে। আরে এইটাই তো করা দরকার তোমাদের, তোমাকে মতো পোলাপানদের এই শাস্তি দেওয়া উচিত। হয়
আমি যাইতেছি, আমি যাইতেছি।
চল।
দেখো তুমি মন খারাপ করো না, আমি আপাতত এই কাজটা করি, হ্যাঁ তারপর নয় ভালো কিছু করবো। আপাতত এই কাজটা করে অন্ততপক্ষে কিছু উপার্জন করতে পারলে আমাদের চাল ডালের খরচ উঠে যাবে। হ্যাঁ
করো, করে থাকো, আমি আসি।
কেন গেলাম মানে, থাকো এখানে, চলো দুজনে আমরা একসঙ্গে গরু চলে আর গল্প করবো। হ্যাঁ
তোমারটা তুমিই করো, আমার ভালো লাগতেছে না।
কি বুঝলি গরু, এই গার্লফ্রেন্ড মানি না পোল্ট্রি বাস। বিয়ের আগে কত বলতো যে তোমার সাথে এখানে থাকবো ওখানে থাকবো, প্রয়োজনে গাছতলায় থাকবো, তাও তোমাকেই লাগবে। এখন বিয়ে করছি, এখন বলে তা নাকি কোনো কিছুই ভালো লাগে না, নানান ঝামেলা। তোর মতো যদি একটু শান্তশিষ্ট থাকতো কত ভালো হইতো। আচ্ছা এই তুই কি আমার কথা বুঝতে পারতেছিস? মনে হয় তো বুঝিস না। তুই ভালো আছিস, তোর কোনো গার্লফ্রেন্ড নাই, বিয়ে নাই, সংসার নাই।
এখন তো সময় ভালোবাসার, এ দুটি হৃদয় কাছে আসার। তুমি যে একা আমিও যে একা, লাগে যে ভালো ও প্রিয়।
উফ, গান থামাও তো, এমনি মেজাজ গরম আছে।
কেন কি হয়েছে আবার?
কি হয়নি সেটা বলো। ভেবেছিলাম প্রেমিককে বিয়ে করতে পারলে লাইফ সেট হয়ে যাবে, এখন দেখছি জীবনটা পুরো বাদর আর হনুমানের মতো হয়ে যাচ্ছে।
মুনিয়া মুনিয়া মানে প্লিজ একটু ধৈর্য ধারণ করো। এই তুমি কি জানো আমি তোমাকে নিয়ে কত বড় স্বপ্ন দেখি? হুম জানো আমার একটা বড় স্বপ্ন আছে। আমি স্বপ্ন দেখি একদিন আমি টাকা জমিয়ে বিশাল বড় একটা ঘর বানাবো, সেই ঘরেতে টিভি, ফ্রিজ, ওভেন সবকিছু থাকবে, আর তুমি আমি থাকবো।
সেই স্বপ্ন সবসময় স্বপ্নেই রয়ে যাবে, এই স্বপ্ন কখনো পূর্ণ হবে না। আর আমাকে সারা জীবন রান্না বান্না করতে হবে আর আফসোস করেই মরতে হবে।
মুনিয়া তুমি বারবার আফসোসের কথা কেন বলছো বলো? কেন আমরা যখন প্রেম করতাম তখন তো সবসময় তুমি বলতো যে প্রয়োজনে তোমার সঙ্গে বনে জঙ্গলে থাকবো, গাছতলায় থাকবো, তারপর আমার তোমাকেই চাই। একটা রোগী দুজনে ভাগাভাগি করে খাবো। তো এখন কি হয়েছে? এখন তো আমরা সে গাছতলাতেই আছি।
সেটা তো আমি কথার কথা বলেছিলাম, কিন্তু কে জানতো বাস্তবতা তো তার চেয়েও বেশি কঠিন।
আচ্ছা দেখো, আচ্ছা আমি তোমাকে বারবার ধৈর্য ধারণ করতে বলছি। দেখো আমাদের জীবনে না হয় একটা অঘটন ঘটে গেছে, এখন তো আমাদের ওভারকাম করতে হবে, তাই না? এই মুহূর্তে যদি আমরা ঝগড়া করি তাহলে তো আর হবে না। এখন তো উচিত আমাদের দুজন দুজনকে ভালো মতো সাপোর্ট করা, তাহলে দেখবা একদিন অনেক ভালো কিছু হবে। হুম।